যে বাংলাদেশে উগ্রবাদের উত্থান হইতেছে তা আবার কাছে আমেরিকাত গিয়া এটার জবাব দিছেন হাঙ্গেরে পররাষ্ট্র উপদেষ্টা একটা যে নেগেটিভ যে শুধুমাত্র একটি দল ছাড়া বাকি সবাই উগ্রবাদী এই ধরনের একটা নেগেটিভ প্রচার করার চেষ্টা হচ্ছে মিডিয়াতে আমি মনে করি যে এটা থেকে ভারতের বের হয়ে আসা প্রয়োজন আর দ্বিতীয় কথা হলো যে এখানে আমরা কোনো অন্তত আমাদের যা তথ্য তার ভিত্তিতে দেখতে পাচ্ছেন না যে এখানে বিরাট উপকারীরা কত কিছু করে ফেলছে যে সরকারে যারা আছেন তাদের কারোই তো এই ধরনের কোনো এজেন্ডাও নেই এরকম কোনো ব্যাকগ্রাউন্ডও নেই কাছে তারা তাদের আমার মনে হয় বক্তব্য থেকে বের হয়ে আসাই বিদেশের সম্পর্কে জন্য ভালো তো চ্যানেল আপনি কি রাহুলের কুকিলি জেরার জবাব দিতেছেন আপনি বলবেন বাংলাদেশের আভ্যন্তরীণ ইস্যু নিয়ে কথা বলা বন্ধ করে চাও নিজের দেশে ফেয়ার ভোটে হারাইতে পারতেছ না আবার অন্যের দেশে নজর কেন রাহুল তোমার কথা কই মাথায় রেখো তোমার বিজেপি ডাকে মানে তুমি একটা বাচ্চা পোলা রাজনীতি করার মতো লায়ক হয়ে ওঠো নাই কথাটা মিসা বলে না এই যে কথা কইলা তো এই উগ্রবাদের উত্থান কি তোমার টিচার প্রফেসর ইউনুসের নেতৃত্বে হইতেছে জানেন তো রাহুলরা প্রফেসর ইউনুসের উঠি পাঠিয়েছিল ওর মা ওই মিরপুরে ওর লোকে তো ভালো সম্পর্ক প্রফেসর ইউনুস ওনার নিয়ে করোনার টাইমে একটা পডকাস্ট করেছিল ওই ওই এই সময়ে প্রফেসর ইউনুসের শাসন আমলে একটা বাংলাদেশের সাথে গ্রাউন্ড ব্রেকিং রিলেশন তৈরি করতে পারত ওই ভারতের ভোটারদের দেখাইতে পারত যে মোদীর পলিসি বাংলাদেশের মানুষকে অ্যান্টি ইন্ডিয়ান বানাইছে আমি রাহুল গান্ধী এই প্রতিবেশী দেশের সাথে সম্পর্ককে স্বাভাবিক করতেছি তো তোমার মধ্যে তো হিন্দুত্ববাদের কুর করে নিয়ে আছে তাই বাংলাদেশে উগ্রবাদের গপ্প শুনাইতেছ আমরা কলে ভুলি নাই তুমি আর তোমার মা ও তোমার বোন হাসিরাকে চেকটা ধরে ফটো খিচেছিলে দিল্লিতে যে ইনকা কিরা হ্যাঁ তো আমি যদি পররাষ্ট্র উপদেষ্টা হইতাম তাহলে কইতাম রাহুল ঠাসি খেয়ে আমরা কখনো কইছি যে তো বিয়া সাদি করো না কেন ভগবঙ্গ সারা তো কোনো কারণ নাই বিয়া না করার এই জন্য পরশ কখনো উপদেষ্টা বাড়াবে না যাই হোক ওটা নতুন কটা গুরুত্বপূর্ণ আলাপ করি আসেন প্রফেসর ইউনুসের সরকার ফাংশন করতে পারতেছে না কেন পারতেছে না স্লো অনেকে বলেন কয়টা কারণ আছে কারণগুলো একটা ব্যাখ্যা করি আপনারা দেখবেন যে শুধু ফাংশন করতে পারতেছে না তাই না প্রফেসর ইউনুসের সরকার কোথাও কোথাও আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে আমি উদাহরণ দিয়ে দেখাই দেবো হ্যাঁ আমি এক্সাম্পল হিসেবে আসিফ নজরুলের কথা ধরি আসিফ নজরুল ভাই আবার মাইন্ড কেয়ার কইলেন না হ্যাঁ উপায় নাই আমরা তো বিরোধী দলের দায়িত্ব পালন করতেই হবে তাই না সব সময় জিন্দাবাদ দিয়ে গেলে তো চলবে না প্রথম কারণটা ব্যাখ্যা করি যে কেন ফাংশন করতে পারতেছে না রাষ্ট্র তো একটা ইনস্টিটিউট তার একটা শক্তি থাকে ইনস্টিটিউটের একটা শক্তি থাকে এটা এক্সাম্পল দিই এই যে আমার ইউটিউব চ্যানেল ছাব্বিশ লক্ষ সাবস্ক্রাইবার আছে তাই না তো সেটা আমি একটা ভিডিও চাইলে সেটা নোটিফিকেশান ছাব্বিশ লক্ষ লোকের কাছে যায় দেখা যে পিনাকে একটা ভিডিও চাইছে তো ইউটিউব নিজেও মানুষকে আগবারে আমার ভিডিও রিকমেন্ড করে পরে বলে যে এটা দেখতে পারো এটা দেখতে পারো তো আমার জন্য আবার ইউটিউবে একজন ম্যানেজার নিয়োগ করিছে মানে আমার জন্য ডেডিকেটেড না ও আরো অনেকের কাজ করে কিন্তু আমার সাথেও কাজ করে সে মানে ধরেন মাসে একবার দুইবার করে কথা বলে মিটিং করে কি কেমনে আরো সাবস্ক্রাইবার বাড়ানো যায় ভিডিও ভিউ বাড়ানো যায় এটা কিন্তু ওরাই বলে ইউটিউবই আমার করে দেয় মানে যাদের দশ লাখের উপর সাবস্ক্রাইবার থাকে তাদের বোধহয় প্রত্যেকের জন্যই করে তো আবার ইউটিউবে ইউটিউব ক্রিয়েটার সাপোর্ট আছে ওইখানে আপনি অনেক কপিরাইট ছাড়া আপনি মিউজিক পাবেন অনেক ধরনের ট্রেনিং পাবেন সেখানে অনেক রিসোর্স আছে এইটা হইতেছে ইনস্টিটিউশনাল সাপোর্ট তো রকম রাষ্ট্রের একটা ইনস্টিটিউশনাল সাপোর্ট থাকে আমি দিয়ে সে যদি আমার ভিডিও করতে থাকে তাহলে দেখবে প্রথম প্রথম পরে আর দেখবে না ইউটিউবের ইনস্টিটিউশনাল সাপোর্টের উপরে আমার চ্যানেলে আমি পিনাকি ভট্টাচার্য আছি আমার চ্যানেলের শক্তি ইউটিউবের ইনস্টিটিউশনাল সাপোর্ট প্লাস পিনাকি ভট্টাচার্য একসাথে রাষ্ট্র এরকম রাষ্ট্রের একটা ইনস্টিটিউশনাল সাপোর্ট থাকে তার সাথে আপনার রাজনৈতিক শক্তি যুক্ত হয় তাইলে রাষ্ট্রের শক্তি প্রবল হয় হাসিনা ফেলের কেন হয়েছে জানেন সে রাষ্ট্রটা দল বানায় ফেলছিল তাই সে তার দলের যে রাজনৈতিক সাপোর্ট সেটা পায় নাই গুন্ডা পাইছে স্তাবক পাইছে কিন্তু রাজনৈতিক দল পায় নাই সেই জন্য সে কোনো পলিটিক্সকে ফাইট করতে পারে নাই প্রফেসর ইউনুসের সরকারও তাই এটা তো তত্ত্বাবধায়ক সরকার না আগের মতো যে রাজনৈতিক দলগুলো ঐক্যমত হয়ে তাদের ইলেকশন করার জন্য ক্ষমতায় রাখিছে এবং তারে কোনো ডিস্টার্ব দেবে না তা তো না এই কয়জন উপদেষ্টা আছে যারা রাষ্ট্রের শক্তির উপরে নিজের ক্ষমতাকে যুক্ত রাষ্ট্রের শক্তি বাড়াইতে পারে খুব বেশি নাই আমি নাম কইলাম না যাই হোক মন খারাপ করবে আবার অন্যরা আমি এসব একজনের উদাহরণ দেইস উনার রাষ্ট্রের শক্তির উপরে ওনার নিজের ক্ষমতা আছে ব্যাপক ক্ষমতা আছে উনি রাষ্ট্রের শক্তিরা বাড়াই দিতে পারেন

এদের কোনোদিন কোনো বিজনেস ট্রেনিংও নাই ম্যানেজেরিয়াল ট্রেনিংও নাই কাজের পদ্ধতি জানে না বিগ অর্গানাইজেশন চালানোর অভিজ্ঞতা না থাকার কারণে এই ঘটনাগুলো ঘটছে চালানো অথবা কাজ না করার অভিজ্ঞতার কারণে আপনি দেখেন কারোই নাই কিন্তু আমি আসিফ নজরুল এক্সাম্পল দিয়ে বুঝাই আসিফ নজরুল মাহমুদ মসিদরে বর্ষসের চিপ বানিয়েছে আমি মাহমুদ মসিদকে পছন্দ করি কিন্তু ভালো ছেলে ভালো লেখালেখি করে এবং তার চিন্তা ভাবনা পরিষ্কার সব ঠিক আছে কিন্তু আমি তার ক্যাপাসিটি বাসসের চিফ হিসাবে মূল্যায়ন করতে পারবো না আমি তো সাংবাদিক না তাই না কিন্তু আমার সিলেকশনের সময় নিশ্চিত আমার সিলেকশন রাইট। আমি যখন একটা আমার সিলেকশন হইতে হবে আনবায়াসড আমি বায়াসড হইতে পারবো না আবার দেখেন মাহুব মর্শেদ নিজেই কইতেছে যে আসিফ নজরুলের সিলেকশনগুলো ভালো হইতেছে মাহুব মারশেদ বুঝতেই নাই যে এটা সে নিজে বলতে পারে না যেহেতু সে আসিফ নজরুলের একজন সিলেকশন এরা অন্যরা বলবে এই সিলেকশন নিয়ে অনেক সমালোচনা হয়েছে মাহবুব মোর্শাদের আবার সিলেকশন সবাই পছন্দ করছে যাই হোক এতে আসিফ যে বাংলা একাডেমি যেভাবে শিল্পকলা একাডেমিও পছন্দ হবে হ্যাঁ ওই আনন্দিত হওয়ার কিছু নাই আসিফ ভাই নষ্ট ঘড়িও দিনে দুইবার ঠিক সময় দেয় আপনার নষ্ট ঘড়ি আপনার ম্যানেজারিয়াল স্কিল একদম জিরো শূন্য সেজন্য আপনি দিনে দুইবার সময় দেন হ্যাঁ আপনার ব্যাটারি গেছে তো যাই হোক এ আমি হলে বাসের সিলেকশন কেমনে করতাম তার একটা মডেল দিই হ্যাঁ ইনফ্যাক্ট আমার এই ধরনের কাজ করতে হয় আমার প্রফেশনে পেশা আমি এখানে মানে প্যারিসে আমার কোম্পানিতে আমি গ্লোবাল মেডিকেল রিলেশনে কাজ করি গ্লোবাল মানে কিন্তু সারা দুনিয়া যেখানে আমাদের কাজ আছে মানে আমার কোম্পানির কাজ আছে আমি অফিসের কাজে খুব কমই ট্রাভেল করি আপনারা জানেন ট্রাভেল করলে আমি তো বইলে দিই আমি কই গেছি না গেছি আমাকে রিকমেন্ড করতে হয় ধরা যাক যে হংকং কোন এক্সপার্ট দিয়ে আমি অ্যাডভাইজারি বোর্ড করবো অ্যাডভাইজারি বোর্ড মানে যারা পরামর্শ দেয় কোম্পানিকে ফর্মাল ওয়েতে পরামর্শ দেয় বিস্তারিত আর গেলাম না বা ধরুন আফ্রিকার কোন দেশে কোন সামরার উপরে ক্লাইমেট চেঞ্জ মানে পরিবেশের পরিবর্তনের ইফেক্ট নিয়ে এক্সপার্ট কঠিন জটিল বিষয় কিন্তু আমি হংকংয়ে যাইও না আফ্রিকায় যাইও না কিন্তু আমি যেটা রিকমেন্ড করি যেটা আমার করতে হয় দেশগুলোকে তার নাইনটি নাইন কেসে পারফেক্ট হয় আমার টুলস আছে আমি সারা দুনিয়ার ডাক্তার কি করে কই থাকে কোথায় চাকরি করে কোন কনফারেন্সে যাইতেছে কি পাবলিশ করিচ্ছে কার সাথে কোলাবোরেশন করিচ্ছে কার সাথে সে রিসার্চ করিচ্ছে তার রিসার্চের ফোকাস কি এমনকি কার কাছ থেকে কত ত্যাগা ব্যবসা এক ক্লিকে বের করে ফেলি টুলস আছে যাক সেটা অন্য আলাপ বাসসের সিলেকশনে আসি আমি যদি আসিফ নজরুল হইলাম নি তাহলে আমি সাংবাদিক যারা আছে না বিরোধী তাদের সাথে কথা কয়েকটা রিকমেন্ডেশন নিতাম কইতাম যে আমার একটা বাসসের সিপ লাগবে তো কারে করা যায় দুই তিনটা নাম বলেন তো তারপরে জিজ্ঞেস করতাম এর নাম কেন কইলেন কেন কইলেন তার যুক্তিগুলো শুনতাম লিখে রাখতাম সবগুলা লিখতাম শুনতাম লিখতাম শুনতাম লিখতাম

এই কয়েকজনের তিনজন বা পাঁচ জনের নাম ওনাদের দিতাম যে কইতাম যে আপনারা এই তিনজন বা পাঁচ জনের ইন্টারভিউ নিয়ে আমাকে একজন বেসে দেন মুর্বি মানুষ কোন সমালোচনা হইতো না হ্যাঁ এবং তারপরে যেটা হইতো আমি তার সবাইকে আবার কইতাম যে বুঝছেন এই যে এই টিচার মুরুব্বী না এই বেচা দিছে ওনারে ঠিক আছে না এবং দেখতেন সবাই কইতো সবাই কইতো যে ঠিক আছে এটা অপছন্দ হইলেও কইতো ঠিক আছে কিন্তু আজিব নজরুল সিলেকশন করিচ্ছে উনি কারে সিনেন কার সাথে উনার সম্পর্ক আছে এর বেসিসে মানে প্রথমেই বায়াস এর মধ্যে বিএসএমএম এর ভিসি খসুভাইকে দিচ্ছেন সাইদুর রহমান খসুভাই আমি ওনারও পছন্দ করি খসুভাইকে কিন্তু এটা কিন্তু পছন্দ করেনি অনেকেই মানে বাইর করছে তারা যে গণস্বাস্থ্য আর গণবিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডে আসিম নজরুল আছে রেজনা আছে ফরিদাপা আছে মানে তিনজন আছে এই সরকারের উপদেষ্টা আর এই গণস্বাস্থ্যের কানেকশনেই খসু ভিসি হয়েছে আমি একজন খুবই দায়িত্বশীল চিকিৎসক নেতার কাছে শুনছি যে খসুবাই নাকি বিএনপি পন্থী চিকিৎসকদের বিএসএম এম করার কথা নাকি প্রকাশ্যে বলছেন সত্য মিথ্যা জানি না কিন্তু যিনি আমার বলছেন তিনি খুবই দায়িত্বশীল মানুষ আমি আর নাম কইলাম না কইলে চিনবেন আপনারা তো উনি নাই কথা বলবেন না তো তাইলে তো সিলেকশন আমরার মামুরা হইতেছে তাই না ভাই হ্যাঁ সিরিয়াস বায়াস আছে সব সিলেকশনে এইবার আসেন শিল্পকলা একাডেমির পরিচালক সৈয়দ জামিল আহমেদকে সিলেক্ট করছেন ওটা নিয়ে কথা বলি

তারপরে দেখা গেল মুজিবের মূর্তি ভাঙছে জনতা ধান মন্দির বত্রিশ নাম্বার পুড়ে আর জামিল আহমেদ কান্দা শেষ আর কি আমি গুগল যে মাল থেকে একসাথে পড়িয়ে গুগল থেকে উইকিপিডিয়া থেকে লিখিচ্ছে উইকিপিডিয়ায় উনিশশো সালে তিনি ইন্ডিয়ান কাউন্সিল ফর কালচারাল রিলেশন থেকে একটা বৃত্তি লাভ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাহিত্যের অনার্স পড়া বাদ দিয়া দিল্লির ন্যাশনাল স্কুল অব ড্রামাতে তারপর উনিশশো থেকে আটাত্তর পর্যন্ত তিন বছর হিসেবে কাজ করিস চার বছর আল কাজী তাকে ওয়েস্টার্ন থিয়েটারের ব্যাপারে এবং তাকে দক্ষিণ এশিয়ার ঐতিহ্যবাহী থিয়েটারের ব্যাপারে সম্য জ্ঞান নাকি দান করিছে বুঝছা ইন্ডিয়া ট্রেন্ড চার বছর ছিল ওটি হ্যাঁ মানে আজি নর পোলা মাইয়া যেরকম ইন্ডিয়াতে পড়াশোনা কৰিছে উങ്കে আর কি মানে এ ডা জিনিস মাথায় রাখবেন যে কে কোটি পুৰিছে তার উপরে তার মাইন্ডসেট তৈরি হয় বুচাও আমার মাইন্ডসেট আছে বগুড়ার মাইন্ডসেট रांचीৰ মাইন্ডসেট আর প্যারিসের মাইন্ডসেট কারণ এই জায়গাগুলোতে আমি পঢ়িছি বুচাও তো মানে বুঝিসেন তো এ যে ইসলাম অফোবিয়া এটা ইন্ডিয়া থেকে শিকিছে पुरा ইন্ডিয়ান মাল पुराই আউমেলি আর তারে আসিব নজরুল পুনৰ ভাষণ আজ নদী শুধু পিসে মুজিবের বের ছগি লাগায় কাম করছে না বুকের মধ্যে আওয়ামী সে তানা নিয়া কাম করিছে উনি লাইভ করে কইছেন যে উনি কাম করে কুল পাইতেছেন না করতেছেন তা কাম আছে ভাই আমি আর ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে আমাদের কাউন্টার ন্যারেটিভ তৈরি করা লাগবে আমাদের তিনটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে পুনর্দখল করা লাগবে বাংলা একাডেমি শিল্পকলা একাডেমি আর ইসলামিক ফাউন্ডেশন আপনি অবলীলায় শিল্পকলা একাডেমিতে পা আওয়ামী লীগ আর ইন্ডিয়ান ট্রেন্ড মানুষ বসায় দিলেন আর কাম করিচ্ছেন হ্যাঁ এতগুলো মানুষের রক্তের উপর দিয়ে ক্ষমতা যাইয়া এই কাম করলেন আপনি উপদেষ্টা গিরি ছাড়লে তো আপনি রাস্তায় হ্যাডপ্যাট পাবেন না আসিফ ভাই কি অবস্থা হবে আপনি টের পাচ্ছেন না সাত দিন টাইম দিলাম আপনারে ওটা হটাবেন নাইলে টের পাইবেন হাউ মেনি প্যাডিতে হাউ মেনি রাইস আসিফ ভাই আপনি কলে আমার চিন নাই হ আমি কলে যখন ধরুম না ক্যাচপের কামুর দিয়া ধরুম হ্যাঁ পরে আর সরি কর টাইম পাবেন না সেজন্য সাত দিন সময় দিয়ে দিলাম আর আমি আমার এপিসোডের শেষে একজন শহীদের গল্প বলি আজকে একটা গল্প বলবো আজিফ ভাই আপনিও শুনেন কাদের রক্তের উপর দিয়ে আইসিয়া সেই রক্তের সাথে বেইমানি করিচ্ছেন সেটা শুনে নেন একটা একতলার বন্ধ ঘর সামনে লেখা মর্চুয়ারি তার পাশেই আর একটা বিচ্ছিন্ন একতলা ছোট ঘরের সামনে মানুষ ঠেলাঠেলি করছে মর্চুয়ারি অফিস তিন চারজন আনসার সদস্য ভিড় সামলাচ্ছে কোন রকম ভেতরে উকি দিয়ে দেখি একটা সরু টেবিল সামনে নিয়ে একটা বেঞ্চে দু তিনজন কর্মচারী বসে আছেন তাদেরকে আপাদমস্ত ঘিরে রেখেছে জনাবিষেক মানুষ সবাই টেবিলের উপরে ঝুঁকে আছে ঝুঁকেই আছে সরে গিয়ে কাউকে জায়গা দিচ্ছে না বোঝাই যাচ্ছে এখানে শৃঙ্খলা বলে কিছু নেই কিন্তু বিশৃঙ্খল অবস্থায় যেরকম হট্টগোল হবার কথা তার বদলে একটা অস্বস্তিকর নীরব ধীরতা বিশ জুলাই সকালবেলা তখন সাড়ে এগারোটার মতো বাজে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্চুয়ারির এই অফিসে আমরা প্রিয়র খোঁজে এসেছি প্রিয় আমার স্ত্রীর ভাগ্নে আমার স্ত্রীর ফোপাতো বোন কলিয়াপুর ছেলে আঠাশ উনত্রিশ বছর বয়স একটা অনলাইন নিউজ পোর্টালে সাংবাদিকতা করত। ছিপছিপে গরম মুখে সবসময় একটা লাজুক হাসি ধরে রাখত ছাত্রত্ব ঘুচেছে বেশি দিন হয়নি ছাত্র আন্দোলনেও সে জড়িয়ে পড়েছিল আগের দিন রাত দশটার দিক থেকে বিচ্ছিন্ন খবর আসতে লাগলো সম্ভবত গুলি লেগেছে প্রিয়র তাহির জামান প্রিয় একজন ভিডিও সাংবাদিক কিছুক্ষণ পর জানা গেল প্রিয় আর নেই গুলিবিদ্ধ মৃতদেহটা পুলিশ নিয়ে গেছে খবর পেলাম ধানমন্ডির ল্যাবেডের সামনে ঘটেছে এই ঘটনা কেউ কেউ বললো সেন্ট্রাল ল্যাবেইড আর পপুলার হাসপাতালে খোঁজ নিতে পুলিশ নাকি লাশ আগে কাছের হাসপাতালগুলোতে নিয়ে যাচ্ছে উনিশ তারিখ রাত বারোটা থেকে কারফিউ শুরু দুদিন ধরে বন্ধ আছে ইন্টারনেট হাসপাতালগুলো থেকে কোনো খবর পাওয়া গেল না পুলিশের চেনা লোক ধরে জানতে চাইলাম ধানমন্ডি বা কলাবাগান থানায় এই নামে কোনো লাশ এসেছে কি না তারা জানালো আসেনি সকালবেলায় মোটামুটি নিশ্চিত খবর পেলাম ঢাকা মেডিকেল কলেজ মর্গে আছে প্রিয় এগারোটা থেকে দু ঘন্টার জন্যে কারফিউ তোলা হবে আমার শ্বশুর আর আমি একটা অ্যাম্বুলেন্স নিয়ে ছুটলাম পথে তুলে নিলাম মিতুল আপাকে প্রিয়র মা কলিয়াপুর বন্ধু গিয়ে দেখলাম শ্রেষ্ঠ আগেই পৌঁছেছে সেখানে শ্রেষ্ঠ আমাদের আরেক এক প্রিয়র খালাতো ভাই প্রিয়র এক চাচি আগে থেকেই ছিলেন সেখানে রেজিস্টারে নাম পাওয়া গেল না প্রিয়র আমি কীভাবে বললাম একটু অজ্ঞাত নামার লিস্টটা দেখলে হতো না সেই লিস্টেনেও এনেও দেখা গেল সেখানেও প্রায় দশটার মতো লাশের বর্ণনা শুধু একটা ক্রমিক নাম্বার দেওয়া আছে নাম্বারের একটা কাউন্টার লেভেল লাশের গায়ে সাটানো বয়স সময় ইত্যাদি মিলিয়ে দুটো লাশের শর্ট লিস্ট করে লাশ শনাক্ত করতে গেল শ্রেষ্ঠ প্রায় চল্লিশ মিনিট পরে ফিরে এসে বললো পেয়েছে প্রিয়কে আমার শ্বশুর ব্যস্ত হয়ে পড়লেন তাড়াতাড়ি ফর্মালিটি শেষ করার জন্য শ্রেষ্ঠ আমাকে আসতে করে বলল অবস্থা বেশি ভালো না খালি একটা ঘুপচি বদ্ধ ঘরে বিশ পঁচিশটা লাশ মেঝেতে ফেলে রেখেছে একটা ফ্যান পর্যন্ত নেই লাশগুলোর উপরে চাদর নেই এলোমেলো পড়ে আছে একজনের পা উঠে আছে আর একজনের গায়ে আর রক্ত চাপ চাপ চুইয়ে পড়া রক্ত আমি বললাম সেই সন্ধ্যার সময় গুলি লেগেছে এখনো তাজা রক্ত দেখলে শ্রেষ্ঠ বলল কী করে বলি এত রক্ত কোনটা কার বোঝার উপায় নেই পিওর বন্ধুরা এসে পড়লো এর মধ্যেই দু একজনকে পেলাম যারা ঘটনার সময় ছিল ওর সাথে গিয়েছিল ওরা সবাই। সেন্ট্রাল রোডে ওদের আরেক বন্ধু মেধার মেধাকে বাসায় দিতে ওরা চার পাঁচজন হেঁটে আসছিল গ্রিন রোডে ঢুকে সেন্ট্রাল রোডের মাথায় আসতেই গুলির শব্দ কানে আসে ওরা দৌড়ে সেন্ট্রাল রোডের ভেতরে ঢুকে যায় প্রিয় ছিল সবার পেছনে হঠাৎ ওরা পেছন তাকিয়ে দেখে প্রিয় পড়ে গেছে তখনও মোহর মোহর গুলির আওয়াজ আসছে ল্যাবিডের আরেকটু পেছন থেকে কোন গুলি করছে পুলিশ গুলি থামলে ওরা সামনে এসে দেখে প্রিয়কে নিয়ে গেছে পুলিশ মাথার পেছনে নিচের দিকের বাস সাইডে লেগেছে গুলি সেন্ট্রাল রোডে ঢোকার মুখে রাস্তার পিচে রক্ত লেগে আছে প্রিয়র লাশটা পুলিশ মর্গে ফেলে রেখে দিয়ে চলে গেছে অজ্ঞাত পরিচয় একটা ডেথ সার্টিফিকেট করা হয়েছে তাতে শুধু লেখা আছে গানশট শট ইঞ্জুরি এখন ঘটনাস্থল যে থানার অধীনে সে থানার পুলিশকে লাশের সুরতহাল তৈরি করে তারপর অটোপসির জন্য পাঠাতে হবে এদিকে থানা নিয়ে প্রচণ্ড কনফিউশন তৈরি হয়েছে কলাবাগান বাগান আর নিউ মার্কেট এই তিন থানার যে কোনো একটা হতে পারে সংশ্লিষ্ট থানা আমি ভাবলাম যেহেতু ধানমন্ডি আর কলাবাগান থেকে কাল রাতে কোনো খবর পাইনি নিউ মার্কেট থানায় যোগাযোগ করা যাক ততক্ষণে আবার কারফিউ শুরু হয়ে গেছে প্রিয়র বন্ধুরা অ্যাম্বুলেন্স নিয়ে ছুটলো নিউ মার্কেট থানায় এদিকে মর্চুয়ারিতে তখনও বিদ্ধ লাশ আসছে খোলা আকাশের নিচে লাশের স্ট্রেচার রেখে রেজিস্ট্রি ফর্ম পূরণ করছে মানুষ বেশিরভাগ লাশের বয়সী বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে শার্টগুলো খুলে নিয়েছে আগেই বোধ ডেথ সার্টিফিকেট তৈরি করার জন্যে পরীক্ষার সময় বেশিরভাগের পরনে প্যান্ট একজনের পরনে দেখলাম লুঙ্গি একটা কম বয়সী ছেলের লাশের দিকে তাকিয়ে হঠাৎ আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল ফারদিন আমার স্কুল ফ্রেন্ড স্কুল মাঠের শেষ প্রান্তের পুরনো পরিত্যক্ত বিল্ডিংটায় আমরা রহস্য খুঁজে বেড়াতাম একসাথে একটু পরে সঙ্গিত ফিরে পেলাম এত বছর পরে ফার্দিন নিশ্চয়ই আর দেখতেই কিশোরের মতো নেই আর এই ছেলেটা ফারদিনের তুলনায় কিছুটা বেটে আর কৃষক আয় এতক্ষণ লক্ষ্য করিনি আমার পেছনে দাঁড়ানো একজন মহিলা হঠাৎ বলে উঠল এরা কি পায়েও গুলি করতে পারে না সবাইকে বুকে আর পেটে গুলি করছে কথাটা শুনে আশপাশ থেকে অনেকে তার মুখের দিকে তাকালো কেউ জবাব দিল না আমি ভাবলাম বলি আর মাথায়ও আর বললাম না শেষ পর্যন্ত এসআই এসে লাশ দেখে আবার স্পট পরিদর্শনে গেল। নিশ্চিত হতে হবে এই লাশ তার থানার এক্তিয়ার ভর্ত কিনা শেষে নিশ্চয়তা পাওয়ার পর সুরোথাল তৈরি করে অটোপসির জন্য পাঠাতে পাঠাতে প্রায় ছটা বেজে গেল লাশ কাটা ঘরের সামনে তখন স্ট্রেচারের ঘাটতি লাশগুলো চাদর ধরে এনে অবিন্যস্ত ফেলে রেখেছে মেঝেতে মেঝেতে আর দেয়ালে রক্তের খসটানো ভাগ বাইরে থেকে রক্ত মাংস ফিনাইলের ঝাঁঝালো গন্ধের ধাক্কায় আমি ছিটকে এসে বাইরে আম গাছ তলায় দাঁড়ালাম কে যেন বলল এখানে কফিন পাওয়া যাচ্ছে একটা এখনই কিনে রাখুন পরের নাও পেতে পারেন নারায়ণগঞ্জের আসগর আলী সাহেব একটা কফিনের দরদাম করছেন আমাকে বললেন তার শালা পেটে গুলি লেগে মারা গেছে নারায়ণগঞ্জে একটা মুরগির দোকান চালাত গণ্ডগোল শুরু হলে ক্যাশে তালা মেরে দোকানে শাটার লাগানোর সময় বাতাসে শীষ দেওয়া গুলি তার পেট ভেদ করে ঠুকে বুকের ডান সাইড দিয়ে বেরিয়ে গেছে একটা ষোলো সতেরো বছর বয়সী কিশোরী মেয়ে ফর্ম হাতে ঘুরে বেড়াচ্ছে ওর বাবা কারফিউয়ের মধ্যে বাসা থেকে নিচে নেমেছিল সিগারেট কিনতে আর বাড়ি ফিরতে পারেনি আমরা ডোমকে রিকোয়েস্ট করতে গেলাম আমাদের পোস্টমর্টমের সিরিয়ালটা একটু আগে করে দিতে সেই রং পুড়ে যাবে বডিটা এত গরম ডোম বললেন পাগল হয়েছে রাত থেকে এ পর্যন্ত পঁচপান্নটা লাশ আমরাও মানুষ ময়নাতদন্ত শেষ হলো রাত সাড়ে দশটায় গোসল করিয়ে কাফন পরিয়ে আমরা অ্যাম্বুলেন্সে রওনা হলাম এগারোটার কিছু পরে যাওয়ার পথে নেমে দেখে নিলাম সেন্ট্রাল রোডের সামনে প্রিয় রক্ত লেগে থাকা রাস্তাটা স্পষ্ট দাগ ছোপ ছোপ জমাট তখনও কারফিউ চলছে তাড়াতাড়ি গাড়িতে ওঠা দরকার আমরা উঠে পড়লাম উঠলো না শুধু প্রিয়র বন্ধুরা ওদের কোনো ভয় নেই ওদের কান্নাও নেই শুধু প্রতিজ্ঞা আছে ওরা যেন ভাবলে সীম অনেকবার লিখতে গিয়ে পিছিয়ে গেছি এই দুঃস্বপ্নের সাথে আরেকবার বোঝাপড়া করতে সাহস হয়নি শেষে ভাবলাম এই গল্পটাও এই মহান গণ আন্দোলনের আমাদের যৌথ স্মৃতির অংশ এই দলিল থাকা দরকার একটা তিন বছরের মেয়ে আছে প্রিয়র প্রিয়কে সে শুধু বাবা বলে ডাকে না বলে আমার প্রিয় বাবা কি মিষ্টি লাগে শুনতে যেন প্রত্যেক কথায় কথায় বাবাকে চিঠি লিখে চলছে এমন হাজারো শহীদের রক্তে গাথা হয়েছে এই বিপ্লবের ইতিহাস এই বিপ্লবের ইতিহাসের সাথে যারা বেঈমানি করবে শহীদের রক্তের সাথে যারা বেইমানি করবে তাদের নাই ইনকিলাব জিন্দাবাদ